একটা সময় ছিল যখন শিশুর হাতে কলম নয়, থাকত একটা স্লেট আর এক টুকরো সাদা চক। সেই স্লেটে প্রথম অক্ষর আঁকা হতো অ দিয়ে শুরু, আ দিয়ে বিস্তার। মা হাতে ধরে দেখাতেন কীভাবে দাগ টানতে হয়। বাবার গলা থেকে শোনা যেত, এইভাবে ক লেখো, এবার মুছে আবার লেখো। সেই স্লেট আর চক কেবল লেখার যন্ত্র ছিল না, তা ছিল আমাদের প্রথম শেখার ক্যানভাস, প্রথম সাফল্যের গন্ধ, প্রথম ভুলের ঘাম। সেই স্লেট ছিল এক ধরনের ধূসর স্বপ্নপট, যার ওপর সাদা চকের দাগ পড়ত, ঠিক যেমন শিশুমনের ওপর পড়ত জ্ঞানের প্রথম রেখা। কোনো কোনো স্লেটে ধারের চারপাশে রঙিন কাপড় বাঁধা থাকত, আর পিছনে থাকত ছোট একটা দড়ি, যা দিয়ে কোমরে বেঁধে স্কুলে যেত শিশুরা। হাতে থাকত পাখার মতো ঝাড়ার কাঠি, যেটা দিয়ে লেখার পর মুছে আবার নতুন করে শুরু করা হতো। লেখার ভুল মানেই মুছে আবার লেখা, এক ধরনের শুদ্ধতার শিক্ষা, এক ধরনের ধৈর্য শেখার জায়গা ছিল স্লেট। গ্রামের প্রাইমারি স্কুলগুলোতে স্লেট ছিল ছেলেমেয়েদের একমাত্র সহচর। এক বেঞ্চে চারজন বসে, সবার সামনে রাখা স্লেট। কেউ লিখছে, কেউ মুছছে, কেউ আবার চকে কামড় দিয়ে ভাবছে এবার ঘটা কীভাবে লিখবে। চক ভেঙে গেলে দুই টুকরো করে আবার ব্যবহার, কারণ সে সময় চকের দামও ছিল অনেক বড় কথা। অনেক সময় মাটিতে পড়ে গিয়ে স্লেট ভেঙে গেলে কান্নায় ভেঙে পড়ত ছোট ছোট শিশুরা, কারণ সেই স্লেটেই তো তারা গড়ছিল ভবিষ্যতের ভিত্তি। স্লেটের একটা বিশেষ সৌন্দর্য ছিল। একবার লেখার পর সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখা, নিজে নিজে গর্ব অনুভব করা, দেখো আমি নিজের হাতে লিখেছি, এই এক বাক্যে জড়িয়েছিল শিশু মনের উত্তেজনা। চক দিয়ে আঁকা অক্ষরের গায়ে যখন আঙুল বুলিয়ে যেত, তখন মনে হতো অক্ষরগুলো জীবন্ত হয়ে উঠছে। আর সেই অক্ষর মুছে দেওয়ার সময় যেন কষ্টও হতো, কারণ প্রতিবার মুছা মানেই সেই ভালোবাসায় আঁকা লেখাগুলো মুছে যাওয়া। আর সেই সময় শিক্ষকেরাও ছিলেন একদম আলাদা। একজন শিক্ষক হাতে লম্বা বাঁশি অথবা কাঠের ফাঁকা স্কেল, সারি সারি স্লেট ঘুরে ঘুরে দেখছেন, এই ছেলে উঁয় দাড়ি কোথায় দিলে, হেসে হেসে শিখিয়ে দিতেন, কখনো আবার স্নেহভরে মাথায় হাত বুলিয়ে দিতেন। সেই স্লেটের গায়ে থাকত শিক্ষক ও ছাত্রের একাত্মতা, এক শুদ্ধ ভালোবাসা। শুধু ক্লাসরুমেই নয়, সেই স্লেট ছিল খেলার মাঠেও সঙ্গী। অনেক সময় শিশুরা স্লেটে শুধু অক্ষর নয়, আঁকত ফুল, মাছ, পাখি, এমনকি নিজের নামও। চক শেষ হলে কয়লার টুকরো দিয়ে চলত লেখা। স্লেট ছিল তখনকার শিশুদের মোবাইল স্ক্রিন, তাদের স্কেচবুক, তাদের খাতা, তাদের আত্মপ্রকাশের জায়গা। কিন্তু এখন সেই স্লেট আর চক খুঁজে পাওয়া যায় না। আজকের শিশুরা হাতে পায় ট্যাবলেট, মোবাইল, স্মার্টবোর্ড, স্ক্রিনে ছোঁয়ার মাধ্যমে অক্ষর শেখা হয়, ভুল হলে একটা ক্লিকে ঠিক হয়। কিন্তু কোথাও যেন হারিয়ে গেছে সেই ঘাম, সেই যত্ন, সেই লেখার গন্ধ। হারিয়ে গেছে মুছে আবার লেখার শিক্ষা, হারিয়ে গেছে ধৈর্য আর আন্তরিকতা। আমরা যারা সেই সময় পার করেছি, আমরা জানি স্লেট চকের দিনগুলো কতটা আপন ছিল। সেসব দিনে ছিল সরলতা, ছিল ছোঁয়ার উষ্ণতা, ছিল হাতে ধরে শেখানোর ভালোবাসা। স্লেট শুধু একটি শিক্ষা উপকরণ নয়, তা ছিল এক যুগের স্মারক, এক শৈশবের প্রতিচ্ছবি।
Rohosso Britto ঠিক সেই স্মৃতিভরা পৃথিবীকেই আবার ফিরিয়ে আনতে চায়, যেখানে মানুষ মাটির কাছাকাছি ছিল, হাতে লেখা অক্ষর ছিল হৃদয়ের কথা। আসুন আমরা সেই হারিয়ে যাওয়া স্লেট চকের দিনগুলোর কথা আবার মনে করি, নতুন প্রজন্মকে শোনাই আমাদের প্রথম লেখার গল্প। হয়তো তারা জানবে না, কিন্তু তারা অনুভব করবে এই সাদা চকের রেখাই ছিল আমাদের জীবনের প্রথম সূচনা।